আবৃত্তি করছি কবি সুকুমার বড়ুয়া রচিত ঠিক আছে কবিতাটি। অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান, বুঝালাম ঝামেলা যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টল টলে বাসি ডাল, থালাটাও ভাঙাচুর, বাটিটারও লিক আছে, খেতে বসে জানালেন ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালাম ছাতাটার শুধু কটা শিক আছে, তবু তিনি বললেন ঠিক আছে ঠিক আছে। ধন্যবাদ।